আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নেই। সবাই যেখানে থমকে দাঁড়ায়, আমি সেখান থেকেই শুরু করি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে বাংলাদেশ সেনাবাহিনীর এমন কঠিন ৫টি প্রশিক্ষণ সম্পর্কে বলতে চলেছি যেটা না আগে কখনো দেখেছো আর না তো কখনো শুনেছো। আর এই ৫টি প্রশিক্ষণ এতটাই কঠিন যে এই প্রশিক্ষণ করতে গিয়ে অনেক ছেলেমেয়েরা তাদের নিজের প্রাণটা হারিয়ে ফেলেছে। তো এমন কি ৫টি প্রশিক্ষণ যেটা এতটাই ভয়াবহ, জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা অনেকে জানো job এক্সপোজ চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই job এক্সপোজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তী যে সরকারি চাকরির নিয়োগ দেওয়া হবে তা সবার আগে আমাদের চ্যানেলেই পেয়ে যাবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বরে রয়েছে সার্ভাইভাবল। একটা মানুষ কতদিন না খেয়ে থাকতে পারে? একদিন, ২ দিন অথবা ৩ দিন। কিন্তু একজন সেনাবাহিনীর সৈনিকের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। একজন সেনাবাহিনীর সৈনিকের প্রশিক্ষণের সময় টানা ৫ থেকে ৭ দিন পর্যন্ত না খেয়ে থাকতে হয়। শুধু তাই নয়, তাদেরকে এমন একটি ঘন জঙ্গলে রেখে আসে যেখানে না আছে মানুষ আর না আছে ঘুমানোর জায়গা। সেখানে শুধু জঙ্গল আর জীবজন্তু। এমন পরিবেশে একজন সৈনিকের টিকে থাকা অনেক কঠিন হয়ে পড়ে। যে এই প্রশিক্ষণে গিয়েছে একমাত্র সেই জানে ঠিক কতটা কঠিন এই প্রশিক্ষণ। একবেলা খাবারের জন্য তাদেরকে ঘন্টার পর ঘন্টা জীবজন্তুদের সাথে মোকাবেলা করতে হয়। আদিম যুগের মানুষটা যেমন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করত, ঠিক সেইভাবে একজন সেনাবাহিনীর সৈনিককে জীবজন্তুদের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়। আর এই প্রশিক্ষণটি টানা ১৫ থেকে ৩০ দিন পর্যন্ত চলতে থাকে। ২ নম্বরে রয়েছে রেপলিং জাম্প। আপনি কখনো মাথা নিচু করে লাফিয়েছেন কি, বা কখনো নেপালের সেই বৈচিত্র্য দেখেছেন যখন কোনো একটি ভাসমান ঝুলন্ত পাহাড়ের ওপর থেকে লাফিয়ে পড়ে? আপনার কাছে ব্যাপারটা ঠিক কেমন লাগে? এমনই সব অদ্ভুত জাম্পিং রয়েছে এই রেপলিং জাম্প প্রশিক্ষণে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই কষ্টকর একটি প্রশিক্ষণ। মাঝে মাঝে সেনাবাহিনীর সৈনিককে হেলিকপ্টারে নিয়ে ওপরে তোলে, আর সেই ওপর থেকেই একজন সেনাবাহিনীর সৈনিককে একটি রশির সাহায্যে নিচে নামতে হয়। একবার হাত ফসকে দড়ি ছুটে গেলে মৃত্যু অনিবার্য। আর এটা এতটাই কঠিন যে একজন সাধারণ মানুষ কখনোই তা করতে পারবে না। সাধারণত গাছ থেকে লাফ দিতেই ঘাম বের হয়ে যায়, আবার সেখানে কিনা এত ওপর থেকে হেলিকপ্টার থেকে নামতে হবে। ব্যাপারটা আসলে এতটা সহজ নয়। আপনারা হয়তোবা কখনো বা কখনো দেখেছেন একটি জ্বলন্ত টায়ার একটি লাঠির সাহায্যে উপরে ধরে রেখেছে, আর সেই জ্বলন্ত টায়ারের ভেতর দিয়ে একজন লাফ দিয়ে বের হচ্ছে। ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে? ঠিক এতটাই ভয়ঙ্কর প্রশিক্ষণ দেওয়া হয় এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিককে।
3 নম্বরে রয়েছে এয়ার জাম্প, যা বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো সদস্যরা করে থাকে। কখনো 100 মিটার উচ্চতা, কখনো 200 মিটার উচ্চতা, আবার কখনো 400 মিটার উচ্চতা থেকে লাফ দিতে হয়। একবার ভাবুন, একতলা বিল্ডিং থেকে লাফ দিতেই আমাদের কপাল বেয়ে ঘাম বের হয়, আর সেখানে কিনা 400 মিটার উচ্চতা থেকে লাফ দিতে হবে। একবার লাফ দেওয়ার পর যদি কোনোভাবে প্যারাশুট আটকে যায় তাহলে মৃত্যু অনিবার্য। ব্যাপারটা সত্যিই অনেক ভয়ঙ্কর। তবে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এটা কিছুই না, কঠোর পরিশ্রমের মাধ্যমে এই খ্যাতি অর্জন করা সম্ভব হয়েছে। 4 নম্বরে রয়েছে ওয়াটার ট্রেনিং। বাংলাদেশ সেনাবাহিনীকে মাঝে মাঝে প্রশিক্ষণের জন্যে কখনো ড্রেন অথবা ঘোলা পানি অথবা কখনো নদীর পানি অথবা হতে পারে এমন বিষাক্ত পানি যে পানিতে নামলে শরীরের অনেক বড় রোগ হতে পারে, এমন সব মরণ ফাঁদে নামিয়ে দেয় একজন সেনাবাহিনীর সৈনিককে। আচ্ছা বলুন তো, কনকনে শীতের মধ্যে আপনাদের পুকুরে গোসল করতে কেমন লাগে? কনকনে শীতের মধ্যে পুকুরের পানি তো দূরের কথা, গরম পানি দিয়ে গোসল করতেই গা শিউরে ওঠে। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এই কনকনে শীতের মধ্যে কখনো রাত 10টা অথবা কখনো রাত 12টা, আবার কখনো হতে পারে ভোরবেলা। বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণের জন্যে এই ঠান্ডা পানিতে গলা পর্যন্ত চুবিয়ে রাখে প্রায় 1 থেকে 2 ঘন্টা। একবার ভাবুন, যেখানে গরম পানি দিয়ে গোসল করতে আমরা ভয় পাই, সেখানে কিনা একজন সেনাবাহিনীকে ঠান্ডা পানিতে গলা পর্যন্ত চুবিয়ে রাখে, তাও কিনা 1 থেকে 2 ঘন্টা। তবে একজন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এটা কিছুই না, অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে এটা করা সম্ভব হয়েছে। 5 নম্বরে রয়েছে গ্যাগিং। বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কঠিন প্রশিক্ষণ হলো গ্যাগিং। এই গ্যাগিং প্রশিক্ষণ সম্পর্কে আমার আর কিছু বলার নাই। এটা এমন একটি কষ্টের প্রশিক্ষণ যেটা করতে গিয়ে অনেক সেনাবাহিনী কান্না করে ফেলে। হাত এবং পা বেঁধে মেরুদণ্ডে হাড়ের ওপর এবং গলার ওপর এতটাই প্রেশার পড়ে যে একজন সাধারণ মানুষ কখনোই করতে পারবে না। আর এই প্রশিক্ষণ করতে গিয়ে অনেক সেনাবাহিনীর কান্না করে ফেলে। আপনারা অনেকেই জানেন যে একজন সেনাবাহিনীর জীবনে যত কষ্টই হোক না কেন সে কখনোই কাঁদে না, কিন্তু এই গ্যাগিং প্রশিক্ষণ করতে গিয়ে একজন সেনাবাহিনী কান্না করে ফেলে। একবার ভাবুন, একজন সেনাবাহিনীর জীবনে কত কষ্ট সহ্য করতে হয় এই গ্যাগিং প্রশিক্ষণের মাধ্যমে। একজন সেনাবাহিনীকে দেশকে রক্ষা করার জন্যে তার জীবনে এত কষ্ট সহ্য করতে হয়। এই জন্যেই বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি দেশের নাগরিকের এত সম্মান। সত্যি মন থেকে জানাই তাদের অসংখ্য স্যালুট। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ পরবর্তীতে সরকারি চাকরির নিয়োগের ভিডিও দেওয়া হবে তা সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।